আরে আরে আরে, মিষ্টিদের বাড়িতে একদম জমিয়ে জামাইষষ্ঠী হচ্ছে দেখছি। সব জামাইতে তো দেখছি একদম সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে বন্ধুরা, তোমরা তো আগের পর্বে দেখতেই পেয়েছিলে যে মিষ্টিদের বাড়ি জামাইষষ্ঠী উপলক্ষে সব আত্মীয় স্বজন চলে এসেছে, শুধু আসা বাকি রয়েছে মিষ্টির দিদা এবং মেশো। তাহলে চলো আজকের পর্বে কি হয় দেখে নি। এখানে তো দেখছি তৃষা মিষ্টি আর রিয়ার সাথে কথা বলছে। কিরে রিয়া, মুখ গোমড়া করে বসে আছিস কেন মা? দেখো না মাসিমণি, সবাই চলে আসলো আর বাবাটা, আমার বাবাটাই এলো না এখনো। কথা ছিল মার সাথে আসবে, তাও তো এলো না। দেখো কখন আসবে। তাহলে বোঝ, তোর বাবাটা সারা জীবন এরকমই করে গেল, শুধু কাজ আর কাজ। বছরে এই একটা দিন, তাও তোর বাবার কাজ শেষ হয় না। তাহলে আর কি করব? আসার কথা ছিল সেই কোন সকালে, আর এখনো দেখো এলো না। ও মাম্মা, কখন জামাইষষ্ঠী করবা গো? মেচো আসলে করবা? আচ্ছা, মেচো কখন আসবে? সবাই চলে এসেছে, এখনো শুধু মেচোই আসেনি। ও মাম্মা, আরেকটা কথা, তুমি যে কালকে বললে দিদুন আসবে, দাদু আসবে, কই দিদুন আর দাদুটা এখনো এলো না। তুমি যে বললে দিদুন এসে বাবা তর্তি করবে। সত্যি তো, আমি তো কথায় কথায় তোর দাদু আর দিদুনের কথা ভুলেই গেছিলাম। মাঝি বললো সকাল সকাল চলে আসবে, কই এখনো তো এলো না। এদের নিয়ে না আমি আর পারি না, তাড়াতাড়ি আসলে ষষ্ঠীটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত। এই এবারও মনে হচ্ছে গতবারের মতোই দেরি হয়ে যাবে। ও মাসিমণি, মাসিমণি, মাকে তাহলে বরঞ্চ বলো একটু বাবাকে ফোন করতে। হ্যাঁ রে, সেই বরং ভালো। তারা তোর মাকে ডাকি। দিদি, এই দিদি, দিদি রে, একটু বাইরে আয় তো। আসছি। হ্যাঁ বল, ডাকছিস কেন, কি হলো? কি রে, জামাইবাবুর কি খবর? তুই একটা কাজ করবি, একবার ফোন করে দেখ কোথায় আছে। আর আমি এই লোকটাকে নিয়ে না পারি না, দেখতে পাচ্ছিস আমি কোন মানুষটাকে নিয়ে ঘর করি? সেই বরং ভালো, একটা ফোন করে দেখি কোথায় আছে। ফোনটা তো আর এখানে নেই, ঘরে আছে, চার্জ ছিল না তাই চার্জে বসিয়ে এসেছি। আচ্ছা তৃষা, মা বাবার আসার কথা ছিল তো, তা মা বাবা কখন আসবে? এত দেরি করলে বলতো ষষ্ঠীটা কখন হবে? কি বলবো বল, সবাই হয়েছে সমান, সবাই দেরি করছে। তুই বরঞ্চ একটা কাজ কর, ঘরে গিয়ে জামাইবাবুকে ফোন কর, আর ওদিকে মাকেও ফোন কর, দেখ কত দূর এলো। আর এরা কথা বলতে বলতেই বাড়িতে আমাদের রিয়ার বাবা চলে আসলো।
এই বাড়ির সব কোথায়? জামাই চলে এসেছে তো বাড়িতে, দেখো তো কেউ নেই, একটু জামাইকে বরণ করবি, সে কেউ নেই। শালিটাই গেল কোথায়? এই শালি!
এতক্ষণ পরে এলেন জামাই। কি বরণ করতে হবে বলছো? এত লেট করে এলে বরণ নয়, ফাইন দিতে হবে। এই দিদি দেখ তোর বর কি বলছে, বরণ করতে হবে বলে। লেট করে এসছে আবার বরণ। আসো আসো তাড়াতাড়ি আসো, আর বরণ করতে হবে না, তোমার জন্য লেট হচ্ছে বুঝলে, এতক্ষণ নাহলে জামাইষষ্ঠী হয়ে যেত কখন। আর এরপর মিতার বর মিষ্টি হাতে ঘরে ঢুকে গেল।
আরে আরে, এই তো মাসিমা, আপনাকেই খুঁজছিলাম। নিন নিন, আগে এই মিষ্টির হাঁড়িটা ধরুন তো।
আরে আরে বাবা, চলে এসেছো?
তা শুনি এত বড় মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছো কি করতে শুনি? যেই আসছে এক গাদা করে মিষ্টি নিয়ে আসছে, এত মিষ্টি কে খাবে বলো তো? এই মিষ্টিগুলো কিন্তু তোমাদেরই খেয়ে যেতে হবে বাপু, বলে দিলাম।
তা মাসিমা বলছি ঋষি কোথায় গেল? ঋষিকে তো দেখছি না।
ঋষি ঋষি ওই তৈরি হতে গেল, সবাই তো তৈরি হয়ে গেছে, শুধু ঋষি তৈরি হয়েছিল না তাই গেল। বসো বসো, তুমি ওদের সাথে কথাবার্তা বলো।
ও তাই তো, ওরা তো চলে এসছে দেখছি। তা ভাইয়া কেমন আছো, কখন আসলে? আরে বাপিদা যে, কি ব্যাপার, কেমন আছো? তাহলে চিনতে পেরেছো ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, চিনবো না কেন, সে কি তোমাকে ভোলা যায়? তা দাদা বসো বসো, কতদিন পরে দেখা হলো বলো তো? তা বছর দুয়েক হবে হয়তো। তা যা বলেছো। তা তোমার কাজকর্ম কেমন চলছে? তা কাজের কথা আর বলো না গো, কাজের যা চাপ না, প্রাণ একদম ওষ্ঠাগত হয়ে উঠেছে। তা তোমার কি খবর বলো? আমার কথা আর কি বলি দাদা, পুলিশের কাজ বলে কথা, জানোই তো চারিদিকে যা লেগে রয়েছে, তাতে দিন নেই রাত নেই, সব সময় ডিউটি আর ডিউটি। কখন যে যেতে হয়, আর কখনো খাওয়া জোটে কখনো খাওয়া জোটে না। সারাদিন এই থানা বাড়ি ক্রিমিনাল এটা ওটা চারিদিকে লেগেই রয়েছে, আর এই নিয়ে বাড়িতেও অশান্তি লেগে রয়েছে। কি করব বলো? হ্যাঁ পুলিশের কাজ তো এরকমই হয়, কি আর করা যাবে।
আর এরই মধ্যে ঈশা তো ঘরে চলে আসলো। আরে বাপিদা কখন আসলে?
এই তো জাস্ট এই ট্রেনে আসলাম।
এই তোমার জন্যই সবাই অপেক্ষা করছিল। তা দুজনে কি গল্প হচ্ছে শুনি?
কি আর গল্প হবে শালি, এই একটু কাজের গল্পই করছিলাম, কতদিন পরে বাপিদার সাথে দেখা।
এই তোমাদের পুরুষ মানুষরা যখন এক জায়গায় হও না, সব একই ব্যাপার, সব সময় খালি কাজের কথা আর কাজের কথা। কেন একটু ফ্যামিলির কথা, শালিদের কথা কি বলা যায় না?
ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, শালির কথা বলছি না বলে শালির বুঝি রাগ হলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো তো তোমার সম্বন্ধে কি কি জানতে চাও আর কি কি বলতে হবে।
থাক থাক, অনেক হয়েছে, যে যে আর প্রশংসা শুনতে চায় না। ওইদিকে বাইরে সব ষষ্ঠীর জন্য রেডি হয়ে গেছে, তোমরাও রেডি হয়ে নাও, ভোজনে বসতে হবে। আজ তো তোমাদেরই দিন, খাও খাও, পেট ভরেই খাও। তো রিয়ার বাবা চলে আসলো, এবার শুধু মা বাবা এলেই হয়। হ্যাঁ দেখ আবার কখন আসে। তৃষা বলতে না বলতে এই দিদাও তো এসে হাজির হলো। ছোট খুকি কই রে মা তোরা? আরে এই তো তোরা বাইরেই দাঁড়িয়ে আছিস। তা দেখ দেরি হয়ে গেল তো, তোর বাবাটা এত দেরি করে না, আমার আসতেই দেরি হয়ে গেল। আরে মা তুমি চলে এসেছো, নাও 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 তাড়াতাড়ি চলো ঘরে, সবকিছু রেডি করতে হবে, আবার জামাই ষষ্ঠীতে করতে হবে তো। ও মা তা বাবা আসলো না তো? আরে বাড়ি ফাঁকা রেখে আর ও আসতে চাইলো না, তারপরে যা গরম পড়েছে তাই শরীরটাও ভালো ছিল না মানুষটার, তাই আর জোর করলাম না। ঠিক আছে তাহলে চলো চলো, তোমার জন্যই সবাই বসে রয়েছে। আর এই বলে ষষ্ঠীর জন্য সবাই জোগাড় জান্তি শুরু করতে লাগলো। আর এদিকে দেখতে দেখতেই জামাই ষষ্ঠী সবকিছু গোছানো কমপ্লিট হয়ে গেল। কই জামাইরা সব প্রস্তুত হয়ে গেছে তো, এসো। আর এদিকে দেখতে দেখতে আমাদের তিন জামাই ষষ্ঠী করতে বসে পড়লো।
দিদি, আমি হাওয়া করছি, আপনি বরণটা সেরে নিন। ও, আমি আগে করব? ঠিক আছে, আমি জামাই ষষ্ঠীটা আগে শুরু করি। ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী। বাবা ভালো থেকো, মা সুখে থেকো, মা ষষ্ঠী তোমাদের ভালো রাখুক। দিদি, আমার হয়ে গেছে, এবার আপনি আপনার দুই জামাইয়ের ষষ্ঠীটা সেরে নিন। ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী। বাবা ভালো থাকো, সুখে থাকো, ষষ্ঠী মা তোমাদের কৃপা করুক। ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী, ষাট ষষ্ঠী। বাবা ভালো থাকো, সুখে থাকো, মা ষষ্ঠী তোমার ভালো করুক।
মা, আপনাদের কি এই ষষ্ঠীর পাট চুকে গেল? চুকে গেলে তো বলেন, খিদে কিন্তু পেটেটা চো চো করছে, কখন যে খাবো, এত ভালো ভালো খাবার সামনে রয়েছে, দেখেই তো জিভে জল চলে আসছে।
হ্যাঁ বাবা, হয়ে গেছে, নাও নাও বাবা, খাওয়া শুরু করো। এই লোকটা সবসময় খাওয়া আর খাওয়া, আরো তো দুজন বসে রয়েছে, ওরা কি খায় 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 করছে তোমার মতো? খাওয়ার দেখলে পেটুকের আর তর্স হয় না। নাও নাও, খাওয়া শুরু করে দাও, বসে কেন? তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে মিষ্টিদের বাড়ি কত জমজমাট ভাবে জামাইষষ্ঠী পালন হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি কেমন হচ্ছে তা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর পরের দিন আরো একটি সুন্দর জমজমাট পর্ব নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।